পাঁচ হাজার করে আছে এগুলো। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন একটা হাটে যাচ্ছি। আমার বাসার পাশে প্রতি বুধবার একটা হাট বসে, অনেক বড় একটা হাট, korean haat. তো আমি এই হাটটার ব্যাপারটা জানতাম না, সেহেতু আমাকে চেনাইছে। ও অনেক আগে একবার আইছে, কারণ ক্লাসে থেকে আসার সময় এই হাটটা দেখছিল, বাট আমি জানতাম না। তো এই হাটে কী কী পাওয়া যায় এবং মালদেশের দাম কেমন সেটা আমি আপনাদের জানাবো। আজকে ছুটি, এই জন্য আসতে পারছি। তো চলুন যাই হাট থেকে ঘুরে আসি।
ক্লাস শেষ করে একবার আসছিলাম হাটে, অনেক কিছু কেনাকাটা করে নিয়ে গেছিলাম। অনেক কম দামে সবকিছু পাওয়া যায়, শাকসবজি। অনেক বড় হাটটা।
আচ্ছা চলুন তাহলে হাটে যেয়ে আপনাদের সব কিছু দেখাবো। হাটে চলে আসছি, বাসার পাশেই, মাত্র পাঁচ মিনিট লাগে হাটে আসতে। যেহেতু বুধবার বসে আর আমার তো কাজ থাকে, এই জন্য আসার সময় হয়ে ওঠে না। তো আজকে যেহেতু ছুটি আছে, গরমে ছুটি চলতেছে, এই জন্য আসার সময় হয়েছে। তো আমি দেখবো এই হাটটা কত বড় হাট বসে এবং কী কী পাওয়া যায়। এখানে ঢুকেই প্রথম অনেক ফল ফলাদির দোকান দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর ফল ফলাদি নিয়ে বসে। আপেল, এগুলো আসলে পাঁচ হাজার করে এক এক বাটি, বাংলা টাকায় চারশো সাড়ে চারশো টাকার মতন। এগুলো আসলে বকসুগা। এখানে কলা আছে। এইখানে অনেক জামা কাপড়, মোজা এগুলো পাওয়া যায়। এখানে আসলে মেয়েদের কসমেটিকের দোকান, চুলের ক্লিপ ক্লিপ এগুলো পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর। এখানে অল্প দামে জামা কাপড় পাওয়া যায় মেয়েদের, তাই বেশি মনে হচ্ছে। এগুলো আসলে কোরিয়ান চাল। এখানে অনেক জামা কাপড়ের দোকান দেখা যাচ্ছে, এগুলো মেয়েদের। এটা আসলে তরমুজের ট্র্যাক, এগুলো পাঁচ হাজার রান করে, বাংলা টাকা সাড়ে চারশো টাকার মতন এক এক পিস। এগুলো কোরিয়ার চাল, সিমের বিচি, ডাল, বিভিন্ন শুকনা খাবার, বাদাম এখানে পাওয়া যায়। এগুলো ছোলা আছে, সিমের বিচি আছে অনেক। এখানে মেয়েদের অনেক টুপি আছে। এখানে মোজা আছে, এখানে হাত মোজা, পা মোজা, এগুলো সস্তা। এখানে কোরিয়ান এক ধরনের খাবার, এগুলো হচ্ছে চাল দিয়ে তৈরি। এগুলো আসলে ভুট্টা ভাজা, বিভিন্ন চিপস। এই হাটটা কিন্তু অনেক বড়, রাস্তার পাশ দিয়ে, মাঝখানে রাস্তা, আর আপনার দুই পাশ দিয়ে, মানে এক পাশ দিয়ে হাট বসছে। এটা আসলে কাঁচা শাকসবজির দোকান। সেতুর খবর হয়ে যাচ্ছে গরমে। দেখছেন করেন সবজি, এগুলো দুই হাজার করে, এগুলো চারশো টাকা। মাশরুম, করলা আছে, এই যে করলা পাঁচ হাজার করে, সাড়ে চারশো টাকা এক বাটি। এখানে লাউ আছে, লাউগুলো অনেক বুড়া, দুই হাজার করে, বাংলা টাকায় একশো ষাট সত্তর টাকার মতন। এখানে আলু পাঁচ হাজার করে এক বাটি, বাংলা টাকায় সাড়ে চারশো টাকা। কুমড়া আছে, মিষ্টি কুমড়া। এগুলো আসলে বকসুগা করে, এখন বকসুগা সিজন। এটা হলো কমলা লেবু। এখানে কোরিয়ান বৃদ্ধরা অনেক দোকান নিয়ে বসে, শাকসবজি নিয়ে, পাতা নিয়ে, কুমড়া পাতা, তারপরে রসুন, বেগুন। এইখানে লেপ, খাতা, কম্বল এখানে পাওয়া যায়। এগুলো একটু কম দামের, এগুলো মানন করে, তো বাংলা টাকা আটশো, সাড়ে আটশো টাকা, নয়শো টাকা এরকমের দাম।
সবজির দোকান, কোরিয়ান সবজি সব ঠুটা হয়ে গেছে এগুলা, এগুলো কমলির আগা। এখানে অনেক তরমুজ দেখা যাচ্ছে, এগুলো তেরো হাজার অন করে, বাংলা টাকা এগারোশো টাকা বারোশো টাকা পিস। এখানে অনেক ফল ফলাদি দেখা যাচ্ছে, ফল ফলাদির দোকানই বেশি। এখানে আপেল মানন করে বাংলা টাকা সাড়ে আটশো টাকা এক বাটি।
কি হয়েছে টমেটো?
হুম, এগুলো টমেটো পাঁচ হাজার অন করে এক বাটি সাড়ে চারশো টাকা, চারশো টাকা। এগুলো হচ্ছে কোরিয়ান বাঙি, সাড়ে চারশো টাকা বাটি।
এই টমেটোগুলো
অনেক লোক আসছে হাটে, দেখেন কত লোক। এগুলো লেবু, এগুলো কোরিয়ান খাবার, এগুলো কোরিয়ান খাবার। এখানে পিঠা বিক্রি করতেছে নগদ বানায় বানায়, অনেক সুন্দর সুন্দর পিঠা। এটা হচ্ছে কোরিয়ান খাবার বিভিন্ন আইটেমের, এগুলো সেতু খাইতে পারে না। এগুলো আসলে কোরিয়ান শুটকি মাছ, সুন্দর সুন্দর ছোটো ছোটো কমলা আছে, এগুলো মানন করে সাড়ে আটশো টাকা নয়শো টাকার মধ্যে এক বাটি। তো গাইস এই হাটটা এখানে শেষ, ফল ফলা দিয়ে শেষ করলাম। তো এদিকে আর কিছু নেই, আমরা এখন অন্যদিকে যাব। কিছু ক্যাশ টাকা তুলে নিয়ে আসছি বাজার করার জন্য, কারণ এখানে কার্ড চলে না, ক্যাশ টাকা দিয়ে কেনাকাটা করতে হয়। তাই কেনাকাটা করতেছে খুব। হাটটা একদম রাস্তার পাশ দিয়ে বসে। বন্ধুরা কোরিয়াতে প্রচণ্ড গরম পড়ছে আজকে, অনেক গরম, দেখেন ঘেমে যাচ্ছি। দেখি বাবা কি গরম পড়ছে। দেখি আমরা একটা তরমুজ নিব পাঁচ হাজার অনেক, অর্থাৎ বাংলা টাকা সাড়ে চারশো টাকায় একটা তরমুজ পাওয়া যাচ্ছে। একটা তরমুজ নেওয়ার জন্য টাকা তুলে নিয়ে আসছি। হাটের লোকজন একটু কম, লোকজন তেমন একটা নেই, কারণ আছে খোলার দিন, সাধারণত খোলার দিনে লোকজন একটু কম দেখা যায়, বন্ধের দিন হলে হয়তো অনেক লোক দেখা যাইতো।
তারপরে যে গরম পড়ছে না।
আর যে গরম পড়ছে এই গরমের লোকজন কিভাবে আসবে বলেন। এই সাইড অনেক দোকান বসে, বাট আজকে একটু কম, কারণ গরমের কারণে হয়তো আসেনি। এই হাটে সাধারণত আপনার বৃদ্ধ লোকদের একটু বেশি দেখা যাচ্ছে, বয়স্ক লোকজনরা এই হাটটা নিয়ে বসে, দোকানপাটগুলো নিয়ে বসে। তো আমরা সামনে ওই তরমুজের দোকানে যাব, মানে একটা গাড়ির উপর ট্রাকের উপর তরমুজ আছে, পাঁচ হাজার অন করে দিচ্ছে, ওইখান থেকে একটা তরমুজ নিয়ে যাব। যে গরম পড়েছে তরমুজ খেতে পারলে মোটামুটি একটু ভালো লাগবে না ফ্রিজে রেখে। তরমুজ নিতে আসছে, এগুলো কত করে একটু দেখি, দাম শুনে দেখি। গেছে এগুলো আসলে মান ওসনন পনেরো হাজার অন করে, ওইগুলো দশ হাজার অন পাঁচ হাজার অন করে আছে এগুলো। এগুলো ওসনন করে বাংলা টাকা সাড়ে চারশো টাকা করে হাজারই দিচ্ছে। পাঁচ হাজার অন দিয়ে একটা তরমুজ নিলাম আমরা। তো গাইজ আমরা এই হাট থেকে একটা তরমুজ নিলাম পাঁচ হাজার অন দিয়ে, বাংলা টাকা সাড়ে চারশো টাকার মতন। তার কিছু নেওয়ার মতন নেই অ্যাকচুয়ালি, korean haat থেকে কেনার মতন কিছুই নেই। আপনার যেগুলো নিয়ে বসছে এগুলো আমরা খাইতে পারবো না। তো গাইজ অনেক গরম, যেহেতু আমরা বাসার দিকে যাচ্ছি, তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।